আজকের যেখানে যারা আসছেন সকল মুরব্বিয়ান ভাইয়েরা এবং পর্দার আড়ালে এখানে সবাই আমার মা বোন এবং মামিরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখানে মিডিয়া ভাইয়েরা আছেন, জানেন আমি দীর্ঘ তিন বছর তিন মাস যাবৎ এলাকায় মাঠে প্রান্তরে চষে বেড়াচ্ছি। আমি একজন মাঠ কর্মী, বিএনপির নেতা হিসাবে। আমাদের বাসাইল সখীপুরের আহমদ আজম খান একজন ভদ্র নম্র একজন শিক্ষিত মানুষ, জিয়া পরিবার অত্যন্ত কাছের মানুষ এবং বিজ্ঞ আইনজীবী, ওই পরিবারের আইনজীবী। দীর্ঘ পঁয়ত্রিশ বছর বাসাইল সখীপুরে উনি শ্রম দিয়ে যাচ্ছেন, এত পরিশ্রম করেন, তার বিনিময়ে আমরা তাকে এমপি বানাইতে পারি নাই। অনেকে এমপি হয়েছে। আজকে যে জমুর ওরা বলতেছে আপনাদের রাস্তা এরকম কে, এই জন্য নির্বাচন করছিলাম এই রাস্তাঘাটের জন্যই, যে হঠাৎ করে যদি হইতে পারি। তোমরা জানো না আমরা এই অবহেলিত এলাকার মানুষ, সেই হিসাবে জোহারে বলছি, জয়েরে বলছি, কোনোদিন কেউ কাজ করে দেয় নাই। কিছুদিন আগে এক ইঞ্জিনিয়ারের টাকা দিয়ে রাখছি এই রাস্তার জন্য, তারপরও সেটা হইতেছে না। যদি আজম ভাই এমপি হয় তাহলে আজম ভাইয়ের কাজ আমার করে দিবে। এটা কেন? তিরিশ বছর ওনার সাথে চলি। এই যে বললাম বিশা মিয়া, এই যে শামসু ভাই, এরা বাবার সাথে চলতো, এই মহব্বতে তার সন্তান হয়ে কিন্তু আমি আসছি। যারা যার সাথে চলে তার মহব্বত কিন্তু বেশি থাকে ভাইয়ের দিকেও, কারণ ভাইয়ের সাথে যদি বেশি না চলে, আর একটা ভাইয়ের সাথে যদি বন্ধুর সাথে বেশি চলে, তাহলে তার সম্বন্ধে বেশি জানাশোনা হয়। তো সেই হিসাবে এখানে মা বোনেরা আছেন, অনেকে ভোট চাওয়ার জন্য আসবো। আমরা অনেক এমপি বানাইছি, কিন্তু আজম ভাই একবারও বানাইতে পারি নাই। আজম ভাই এমপি হওয়া মানে এই কাকড়াজান ইউনিয়নের ফারুক এমপি হওয়া। কি এর জন্য? আমি যদি আজম ভাইকে কিছু বলি তাহলে আজম ভাই ফেলাবে না। তাহলে অবশ্যই আপনারা আমার মুখের দিকে তাকাইয়া, আমি গত শুক্রবারে মসজিদে লম্বা একটা বক্তব্য দিছি এবং ম্যাডাম খালেদা যে অসুস্থ তার জন্য মিলাদ এবং দোয়া করছি। তো সেই হিসাবে আমাদের ম্যাডাম খুবই গুরুতর অসুস্থ, সকলে তার জন্য দোয়া করবেন। আর এই যে গান বাজনা, ওই গোলাম আলী পাগলার মেলা হইতেছে, আমরা টেলিফোন করছে যে আজম সাহেবের একটু বলে দিন লাগবো, ইদানিং কি ফকির মিসকিন ইয়ে ধরে কি আবুল বয়তি না কারে ধরছে, মানে সবাই একটা আতঙ্ক। আমার নেতা আজম ভাই, আমরা প্রশাসনের বলে রাখছি যে যে জায়গায় জামাতে ইসলাম হিন্দুদেরকে নমিনেশন দিতে পারে, যে মুসলমান দেশে যারা আধ্যাত্মিক লোক, যারা আধ্যাত্মিক গুরু, তারা গান বাজনা করতে পারবে না কেন? অবশ্যই গান বাজনা করতে পারবে। তাই গোলাম আলী পাগলায় আমি গেছিলাম শুক্রবার দিন প্রথম যখন নিয়ে, অন্য তারা কমিটিরা বললো যে থানায় থেকে পারমিশন দিছে, তা আপনারা গান বাজনা অবশ্যই করতে পারবেন, ঠিক কিছু অতিরিক্ত কিছু বলা যাবে না। আপনারা অনেক অতিরঞ্জিত কিছু বলে ফেলায়, সেটা বলা নাই বলুক, কোনো বক্তা এই বলুক, কোন রাজনীতি ব্যক্তি বলুক, যদি অতিরিক্ত কিছু বলে সেটা সমস্যা। চমৎকার একটা ছেলে গান গাইলো, শুনলাম দুই আড়াই ঘন্টা। অন্য হলে তো বড় বড় প্রোগ্রাম যায়, বক্তব্য যায়, চলে যায়, গান শোনার ভাগ্য হয় না। এই যে আমার ঝুমুর ঝুমুর বোনাল নানো নাস্তা আস্তে অপেক্ষা কইরা যে গানগুলো শুনলাম, অত্যন্ত হৃদয় স্পর্শকাতর গান, যে গান শুনলে মানুষের হৃদয় এমনি কান্না চলে আসে, সেই গান শুনলাম। আসলে এই সমস্ত প্রোগ্রামে গেলে পরে সবকিছু ভুলে যায়, এই গানের প্রতি একটা আকর্ষণ আসে। তাই আমি ইয়ে ঝুমুরকে বলবো, তুমি তো সব ধরনের গানই জানো, আমার গ্রামের মানুষ এখানে আমার মামির আছে, মামা মা বোনের আছে এবং মুরব্বীর আছে, একটু লালন ভার গভীর রাত ওরকম কয়েকটা গান গেয়ে তাদেরকে সন্তুষ্ট করবে এই আশা ব্যক্ত করে অ্যাডভোকেট আহমদ আজম খানের জন্য ধানের শীষে ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।